আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে সোলারের স্ট্রিট লাইট দেখাবো। এখানে একটা লাইট আমরা জ্বালায় রাখছি, এটাতে হচ্ছে প্রচুর পরিমাণে আলো এবং এটা হচ্ছে হেভি, যেটা অরিজিনাল যেটা স্ট্রিট লাইট, যেটা আপনারা minimum five to seven years use করতে পারবেন সেটা। আর এপাশে চায়না ব্র্যান্ডের ভিতরে খুবই কম টাকার ভিতরে একটা স্ট্রিট লাইট আমরা এখানে রাখছি, যাতে করে আপনারা কম্পেয়ার করতে পারেন। এই লাইটটার প্রাইস হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকা। এটা সম্পূর্ণ প্লাস্টিক বডি, এখানে একটা সেন্সর দেওয়া আছে, ম্যানুয়াল অন অফের সুইচ আছে এবং এখানে তিনটে স্টেজে আপনার পনেরো ওয়াটের লাইট আছে। এটা পুরাটা একটা সেট আপ। এটার ব্যাক সাইডে ছোট্ট একটা সোলার প্যানেল আছে, এই যে দেখেন, এটার ব্যাক সাইডে একটা ছোট্ট সোলার প্যানেল আছে। পরিস না রে বাবা, একটু দাঁড়া, দেখেন আমি দূর থেকে দেখাই তাহলে সুবিধা হবে। দেখছেন এটার পিছন সাইডে ছোট্ট সোলার প্যানেল দেওয়া আছে, জাস্ট এটার অপোজিটে লাইট আছে। হ্যাঁ, এটাকে জাস্ট আপনি এভাবে করে একটা খুঁটির সাথে আপনি লাগাই দিলে এই সোলার থেকে চার্জ হবে এবং রাত্রেবেলা আপনি এটা অটোমেটিক অন অফ হবে, আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না। আপনি অটোমেটিক্যালি এটাকে অন অফ করতে হবে, নিজেই হবে অটোমেটিক্যালি, আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না। এটার দাম মাত্র মানে ওয়াট বেঁধে আপনার পাঁচ হাজার টাকা থেকে সাত হাজার টাকা। এগুলা সাধারণত ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে বেচে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলাতে ভালো আলো হয় না এবং বেশি লংজিভিটিও পাওয়া যায় না। আর যারা অরিজিনালি প্রচুর পরিমাণে আলো চান তারা কিনবেন হচ্ছে এই স্ট্রিট লাইটটা। এটা হচ্ছে তিরিশ ওয়াটের একটা লাইট এবং এটার যে বডিটা এটা হচ্ছে মেটাল বডি, আর এটা হচ্ছে প্লাস্টিক বডি। এটা প্লাস্টিক আর এটা হচ্ছে মেটাল মেটাল। এটা অনেক হেভি, আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এটা অনেক হেভি, হ্যাঁ। আর এটা ফুল মেটাল বডি এবং এটা খুবই টেকসই। এটার পুরো ইয়াটা হচ্ছে মেটালের। তো এখানে আমরা জাস্ট কানেকশানটা দিয়ে রাখছি আপনাদেরকে জ্বালানোর জন্য। এটা হলো ব্যাটারি বক্স, এটার ভিতরে দেওয়া আছে অরিজিনাল লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা আপনি অন্ততপক্ষে ফাইভ টু সেভেন ইয়ার্স ব্যবহার করতে পারবেন। এটা এটা ওটার যেমন পিছনের সাইড, এটা উল্টাও, এটার যেমন পিছনের সাইডে ছোট্ট একটা সোলার প্যানেল দেওয়া আছে, এটার কিন্তু কোনো সোলার প্যানেল পিছনের সাইডে দেওয়া নাই, এটা শুধুমাত্র একটা লাইট। আর এখানে যে পুল আছে, হ্যাঁ, এই যে এখান দিয়ে পুলটা লাগাবেন, এটা কিন্তু অনেক ভার, দিয়ে আলগা ধরো, এটা কিন্তু অনেক ভার, লাইটটা যথেষ্ট পরিমাণে ওয়েট, ওটা একদম হালকা। এটা যেমন আপনি দুই হাত দিয়ে আলগাইতে পারবেন না, কিন্তু এটা কিছু না, এটা সব মিলে মানে এক কেজি হবে না। তো এখন বিষয় হচ্ছে এই জিনিসটা আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি, তার কারণটা হলো যে এই লাইটটা আর এই লাইটটা, দুইটা লাইটের ভিতরে আসলে ফারাকটা অনেক বেশি।
সাধারণত যখন স্ট্রিট লাইটের জন্য কাস্টমার আমারে ফোন দেয়, আমি যখন প্রাইস বলি তখন বলে যে মানে ভাই কি বলতেছেন, এত টাকা যদি একটা লাইটের দাম হয় তাহলে আমরা মানে কিভাবে কিনবো। অ্যাকচুয়ালি কোয়ালিটি জিনিসটা বুঝতে হবে। এটা কমপ্লিট সেট আপটা মানে একেবারে কম প্রাইসের ভিতরে যারা চান পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে এটা পুরোটা আপনি নিতে পারবেন। আর এখানে লিথিয়াম ব্যাটারি যেটা, এখানে লাইটটা হলো তিরিশ ওয়াটের, এবং আপনি একটু দেখেন এই লাইটগুলো লংজিভিটি এবং আলো, আর এই লাইটগুলো লংজিভিটি এবং আলো বিস্তর ফারাক, অনেক ফারাক, যেটা আপনি ফিজিক্যালি না দেখলে বুঝবেন না। এটাও অটোমেটিক অন অফ হবে, আপনি শুধু লাগায় রাখবেন, সন্ধ্যা হলে নিজে নিজে জ্বলবে, সকাল হলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এটার ভিতরে সেন্সর, লাইট এবং লিথিয়াম ব্যাটারি এবং এমপিপিটি কন্ট্রোলার সবই এটার ভিতরে বিল্ট ইন করা আছে। এটার যে আলো, মানে এটার নিচে আমরা যে কয়েকটা লাগাইছি, এটার নিচে আপনি ব্যাডমিন্টন খেলতে পারবেন। সাধারণত ব্যাডমিন্টন খেলার জন্য প্রচুর আলো লাগে রাত্রেবেলাতে, এটার নিচে আপনি ব্যাডমিন্টন খেলতে পারবেন। তো এরকম আলো এটাতে। এটার প্রাইস হলো, এটা যে এটার যেটা বিশ ওয়াটের লাইট হলো বিশ ওয়াটের বা পনেরো ওয়াটের লাইট, আর লিথিয়াম ব্যাটারি এখানে দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি হলো বিশ অ্যাম্পিয়ারের, সেটার প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা। পনেরো ওয়াটের লাইট আর বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রাইস হলো পনেরো হাজার টাকা শুধু এই মাথাটার। আর এটার প্যানেল কিন্তু আলাদাভাবে কিনে লাগাইতে হয়, প্যানেলের দাম আলাদা আসবে। আর এটার লাইট হলো তিরিশ ওয়াটের, আর এটার চল্লিশ অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি দেন তাহলে আসবে হলো তিরিশ হাজার টাকা। আর এটা যেটা, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে হলো ষাট অ্যাম্পিয়ারের, ষাট অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং তার সাথে তিরিশ ওয়াটের লাইট, এমপিপিটি কন্ট্রোলার সহ এটা বিল্ট ইন যেভাবে আছে, এটার দাম হলো চল্লিশ হাজার টাকা, শুধু এটার দাম চল্লিশ হাজার টাকা। এটার সাথে দুইশো ওয়াটের সোলার প্যানেল দিবেন, দুইশো ওয়াটের সোলার প্যানেলের দাম আসবে আপনার তিরিশ টাকা করে ছয় হাজার টাকা। আর যে পুলটা দিবেন, পুলটা সহ কমপ্লিট একটা সেট আপ করতে আপনার আসবে প্রায় পঞ্চাশ হাজার টাকা, যেটা খুবই দামি, খুবই ব্যয়বহুল, খুবই কস্টলি। এখন আপনার যদি এত দামিটা নেওয়ার দরকার না হয়, যেটা পনেরো ওয়াটের বা বিশ ওয়াটের লাইট আর বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, সেটা আপনি নিতে পারেন, সেটার দাম কম, সেটাতে দেড়শো ওয়াটের সোলার প্যানেল দিলে হয়ে যাবে। আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মার্কেটের সবচাইতে বেশি ওয়াটের এবং বেশি ওয়াটের লাইট এবং সবচাইতে বেশি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি সহ এবং ফুল মেটাল বডি বডি কোনো রকম ওয়াটারপ্রুফ হান্ড্রেড পারসেন্ট, কোনো রকমের আপনার পানি ঢুকবে না, কোনো রকমের মেনটেন্যান্স করা লাগবে না। আপনি যেভাবে লাগাবেন এভাবেই একটানা পাঁচ থেকে সাত বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং আলো হিউজ পরিমাণে আলো, যেটা আপনি ফিজিক্যালি না দেখলে বুঝবেন না। আপনি যদি বাড়ির দুই মাথায় দুইটা লাইট লাগায় দেন, মানে জকজকা আলো থাকবে পুরো বাড়িটা।
বিশেষ করে লাইটিংয়ের আলোটা ক্যামেরাতে বোঝা যায় না। আমি যে ক্যামেরাতে জ্বালাই আপনারা দেখালাম ভিডিওর শুরুতে, এটা কিন্তু বোঝা যায় না, এটা ফিজিক্যালি আপনাকে দেখতে হয়। তো অ্যাকচুয়ালি আমি আপনাকে কোয়ালিটি বোঝানোর জন্য বলতেছি যে এটাতে শুধু আপনার লাইটের কস্টই আসবে তিরিশ হাজার টাকা, আবার সোলার টোলার দিয়ে লাগাইতে গেলে আরও দশ হাজার টাকা, ধরেন পঞ্চাশ হাজার টাকা। আর এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা, এটাতে সোলার সহ দেওয়া আছে। লাগাইবেন কোনা দিয়ে, শুধুমাত্র একটা অ্যাঙ্গেল দিয়ে আপনার খরচ হবে সব মিলে আরও এক হাজার টাকা, ধরেন ছয় থেকে সাত হাজার টাকায় এই সেট আপ আপনার কমপ্লিট। আর এই সেট আপ করতে যাবে হলো আপনার পঞ্চাশ হাজার টাকা। তাইলে এখানে ডিফারেন্সটা আপনাকে বুঝতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের আলো, প্রোডাক্টের লংজিভিটি সব কিছু মিলাইয়া এখানে প্রাইসটা নির্ভর করে। তো অনেকেই আমরা যখন ভিডিও দেই তখন অনেকে এই জিনিসটা মানে কম্পেয়ার করতে পারে না যে কফিল ভাই এত টাকা দাম চান কেন, বলে যে গুলিস্তানে তো দশ হাজার টাকায় পাওয়া যায়, পনেরো হাজার টাকায় পাওয়া যায়। জি পাওয়া যায়, বিভিন্ন রকমের আছে। এটা একদম লো কোয়ালিটিটা দেখালাম, এটা একদম হাই কোয়ালিটিটা কোয়ালিটিটা দেখালাম। এর মিডলে আরেকটা কোয়ালিটি আছে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সাধারণত আমি এই যন্ত্রণার কারণে মানুষকে মানে আনসার দিতে দিতে আমি বিরক্ত হয়ে যাই বুঝাইতে বুঝাইতে, এজন্য আমি স্ট্রিট লাইটের ভিডিওগুলো দেই না। বাট কিছু মানুষ আছে যারা কোয়ালিটি খুঁজে, পয়সার দিকে তাকায় না, টাকা আছে কিন্তু ভালো প্রোডাক্ট মার্কেটে খুঁজে পায় না, তারা এটা নিতে পারেন। কথা আপনি বুঝছেন কিনা? তো আমরা আপনারা জানেন যে নন কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা সেল করি না, এটা জাস্ট আমি রাখছি হলো যারা বুঝে না তাদেরকে বোঝানোর জন্য। পাশাপাশি আপনি দুইটা জিনিস দেখলে কম্পেয়ার করতে পারবেন, নতুবা আপনাকে না দেখলে সরাসরি দুইটা জিনিস পাশাপাশি না দেখলে কম্পেয়ারটা আপনি করতে পারবেন না। আমি কোনো এক সময় খুলে এটার ভিতরে যে লিথিয়াম ব্যাটারি এবং কন্ট্রোলারটা আছে সেটাও এক সময় আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব, তাতে করে আপনি জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবেন। একদম এই লাইটটা সারা রাত জ্বলবে, সন্ধ্যা হলে নিজে নিজে জ্বলবে, অটোমেটিক্যালি অন হবে, সকাল হলে নিজে নিজে অটোমেটিক্যালি অফ হবে, আপনাকে টাচই করা লাগবে না। এবং এটার সাথে কারেন্টের কোনো সংযোগের প্রয়োজন নাই, অনলি সোলার থেকে চলবে যত বছর চলে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।